বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? এই মুহূর্তে আমি কোথায় আছি বলেন তো, দেখি কে কে বলতে পারে। বলেন এই মুহূর্তে আমি কোথায় আছি? কেউ কি জায়গাটা চেনেন? কেউ কি এই জায়গাটা চেনেন যে আমি এখন এই মুহূর্তে কোথায় আছি? দেখি তো, যে একটু চেনে একটু হাত তোলেন। কেউ কি চেনেন? আছেন কেউ এরকম যে এই জায়গাটা চেনেন? পরিচিত পরিচিত লাগে কারো কাছে? যদি পরিচিত পরিচিত লেগে থাকে তাহলে আমাকে একটু জানিয়ে দেন যে আমি কোথায় আছি, দেখি কেউ পারে কিনা, দেখি কেউ পারে কিনা। ওকে, আজকে আমি আমাদের এখানকার কুর্তিগুলো দেখাবো। আমি দেখাতে চেয়েছিলাম বেশ কয়েকদিন আগে, কিন্তু হচ্ছে দেখানোর সময় সুযোগ কোনোটাই হয় নাই। সো আজকে এই জন্য এই মুহূর্তে দেখিয়ে দিব। যারা আছেন আমার সঙ্গে একটু ঝটপট করে জয়েন করে ফেলবেন, জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল সেট আছে কিনা, অল সেট আছে কিনা একটু আমাকে জানিয়ে দিবেন। হ্যাঁ, আপনারা কি শুনতে পাচ্ছেন? কারণ এখানে আসলে অনেক নয়েজ, যেহেতু এটা একটা মার্কেট, সো এখানে আসলে প্রচুর নয়েজ। হ্যাঁ, আমি কোনো মাউথ স্পিকার ইউজ করতে পারছি না, সো একটুখানি আমাকে জানিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, জায়গাটা কেউ চেনেন কিনা, জায়গাটা কেউ চেনেন কিনা, কোথায় আছি বলেন, কোথায় আছি, কোথায় আছি বলেন। আজকে আপনাদের জন্য এত এত জিনিস নিয়ে আসছি, এত এত জিনিস নিয়ে এসে এতক্ষণ আমি গুছালাম, পুরো সব টিপটপ করে গুছানোর পরে আমি এতক্ষণে লাইভ হবার সময় পেলাম, ঠিক আছে? তো সবাই একটু ঝটপট করে জয়েন করে ফেলবেন। আপনারা অনেকে আমাকে শপে মিস করেছেন, তাই না? যে আপু আপনি শপে কেন আসেন না, কেন আসেন না? বাবু নিয়ে আসলে আসা সম্ভব হয় নাই এই কয়দিন। সো এখন থেকে আসলে শপে পেয়ে যাবেন আমাকে। এই যে আমি আর আমার বাচ্চা চলে আসছি, সে মার্কেট ঘুরে ঘুরে বেড়াচ্ছে, মার্কেট অ্যানালাইসিস করতেছে, আর আমি এই যে আপনাদের সাথে গল্প করছি, ঠিক আছে? সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন করে আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে। দেখা যাচ্ছে এখানে লাইটের আমি জানি না কি জানি একটু কালো কালো লাগছে, মানে একটু অতিরিক্ত লাইটের কালো হয়ে গেল কোনো বুঝলাম না আসলে। গোল্ডেন লাইট দেয়া এই জন্য একটু হতে পারে। আমাদের শপে হচ্ছে একটু ওয়ার্ম লাইট দেয়া। বলেন লাইভটা ক্লিয়ার আছে, দেখতে শুনতে পাচ্ছি? লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছি কিনা? ঈদের জামা কার কার কেনা হয়ে গেছে? ঈদের জামা কার কার কেনা হয়ে গেছে এবং কার কার কেনা হয় নাই? আমি কোথায় আছি বলতে পারলে কি আছে? বলতে পারলে পুরস্কার আছে। আমি কোথায় আছি বলেন, বলতে পারলে পুরস্কার আছে, যে প্রথম বলতে পারবে। ঝটপট করে ঝটপট করে আমরা কুর্তিগুলো নিবো। হ্যাঁ বিথি, আমাদের গর্জিয়াস কুর্তিগুলো নিবো। আমি আজকে দেখেন এই কুর্তিটা গতকালকে দেখিয়েছিলাম, আমাদের অলমোস্ট স্টক আউট। এটা ইমিডিয়েটলি নিয়ে নিতে হবে, ঠিক আছে? এটা ইমিডিয়েটলি নিয়ে নিতে হবে, এটা মিস করা যাবে না, ঠিক আছে? এটা মিস করা যাবে না। গোল্ডেনের মধ্যে কাজ করা ভীষণ সুন্দর, মানে আমি আমার খালি ঘুরতে মন চায়, বুঝছেন? এইসব জামা কাপড় পরে আমার খালি পুতুলের মতো ঘুরতে মন চায়, কারণ হচ্ছে আমার নিজেকে তখন একটু পুতুল পুতুল মনে হয়, বুঝছেন? সো সুন্দর লাগছে, thank you মারুফ আপু, thank you so much. যারা লাইভে আছেন এই মুহূর্তে আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। All set ready to go, আমি স্টার্ট করব, আমাকে বলেন all set ready to go কিনা। জেনেটিক প্লাজার শপে বলেন আপনাকে কি পুরস্কার দিব, বলেন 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 কি পুরস্কার দিব বলেন মারুফ আপু বলেন। রুজান আপু কমেন্ট করছে জেনেটিক প্লাজা চলে আসেন, যদিও এখন ক্লোজিং টাইম অলমোস্ট, আপনারা কালকেও চলে আসতে পারবেন। আমাদের কিন্তু প্রতিদিন শপ খোলা আছে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। সো আপনারা ইজিলি এখানে এসে শপিং করতে পারছেন। আমি সব অ্যাড্রেসটা হচ্ছে দিয়ে দিয়েছি, শপ নাম্বার হচ্ছে দুইশো বিশ জেনেটিক প্লাজা ধানমন্ডি সাতাইশ। সো আপনারা একটু আরামসে চলে আসতে পারেন সময় নিয়ে, এখানে সকল কালেকশন দেওয়া আছে, একদম ভরপুর কালেকশন দেওয়া আছে এবং আপনারা আসলে খুশি হয়ে যাবেন, ঠিক আছে? যেখানে সব, তবে থ্রি পিস পাওয়া যাবে না, থ্রি পিস পেতে সময় লাগবে, পনেরো রোজার পরে থ্রি পিস পাবেন। যারা থ্রি পিসের জন্য আসতেছেন এবং স্বর্ণা শাড়িটার জন্য আসতেছেন তাদেরকে একটু সময় দিতে হবে, because এটা এত অর্ডার যেটা এখন পর্যন্ত শপে আমি দিতে পারি নাই, আমাদের অনলাইনের অর্ডার দিয়ে আমি কুলাতে পারছি না। আচ্ছা আমি এটা দিয়ে স্টার্ট করি, হ্যাঁ আমি আমার ড্রেসটা দিয়ে স্টার্ট করি, ওকে আমার ড্রেসটা দিয়ে স্টার্ট করলাম। গোল্ডেনের উপরে সুন্দর করে কাজ করা, সিকোয়েন্সের গোল্ডেনের উপরে সুন্দর করে কাজ করা, যার পছন্দ হবে নিয়ে নিতে হবে। পানি দাও, পানি পানি, জানি আমার জানি কি হয়েছে। ওকে ভালোবাসা দিয়ে না আপু, হ্যাঁ দাঁড়ায় পানি খাচ্ছি, আমি এক্সট্রিমলি সরি বাট কাশিটা যাবে না, না হলে সবাই একটু জয়েন করে ফেলেন। সরি সরি, দেখেন আমার চোখ দিয়ে পানি বেরোয় যায়। আচ্ছা এটা যা টিস্যু আছে, হ্যাঁ টিস্যু দাও। জীবন দুঃখের, বুঝছেন আমি এখন কেঁদে কেঁদে লাইভ করবো, ভিউ বেড়ে যাবে সেকেন্ডের মধ্যে। আপনি একটু শেয়ার করে দেন তো, আপুটা কেন কাঁদছে জানি না, ঠিক আছে? আহারে আপুটা কাঁদতেছে, আপুটা লাইভে এসে কাঁদতেছে, এরকম একটা শেয়ার করে দেন, বুঝছেন? আপুটা লাইভে এসে কাঁদতেছে। ওকে, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। শোনেন গোল্ডেন একটা জামা মানে খুব সুন্দর, দেখেন আমি কিন্তু খুব নর্মালি ক্যারি করছি, আমি just as a kurti carry করেছি with this with this jeans. আমি টি শার্টের সাথে যাহা পরি তাহা দিয়েই হচ্ছে আমি এই সুন্দর কুর্তিটাকে পরে দিয়েছি। এখন আপনারা বলতে পারেন যে আপনি কুর্তিটার ইজ্জত শেষ করে দিয়েছেন, কিন্তু না, আমার কাছে এটাই সবচেয়ে কমফোর্টেবল। সো আপনারাও আপনাদের কাছে যেটা কমফোর্টেবল, প্লাজো হোক, টাইস হোক, জিন্স হোক, হ্যাঁ সালোয়ার সালোয়ার হোক, যেটাই হোক আপনাদের কাছে যেটা কমফোর্টেবল, যেটা আপনাদের কাছে সুন্দর মনে হবে, হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়েই পরে ফেলবেন। ওকে, সো এই কুর্তিটা নিতে চাইলে ছটপট করে দৌড়ায় শপে চলে আসতে হবে। রুশান আপুকে রুশান আপুকে আর কত দিব আমি আসলে বুঝতেছি না। আপু আপু মনে মনে বলবে যে এই মহিলার কাছে গর্জিয়াস জামা চাই, আমি বিপদে পড়ছি, এখন খালি গর্জিয়াস জামাই আনতেছে, এখন খালি গর্জিয়াস জামাই আনতেছে। রুশান আপু থ্রি পিস নিছেন?
আপনার জন্য থ্রি পিস বানাইছি, নিছেন কিনা বলেন। আপুটাকে বেশি সুন্দর লাগছে তাই সে আমাকে কেঁদে দিয়েছে, ক্যাপশন দিব। একদম একদম মনে করেন আমাকে ট্রল করার আর বাকি থাকবে না, হ্যাঁ, যে এই নারী সুন্দর। যাই হোক, এটা মিস করা যাবে না। গোল্ডেন জামা একটা গোল্ডেন জামা, ঠিক আছে? গোল্ডেন জামা একটা গোল্ডেন জামা। এই জামার নামও স্বর্ণা দিয়ে দিব। দুনিয়াতে যত গোল্ডেন কালার আছে সবকিছুর নাম আমরা স্বর্ণা দিয়ে দিব, ঠিক আছে? এটা যার ভালো লেগেছে সুন্দর করে শপে এসে নিয়ে নেবেন। শপে দেওয়া আছে, অনলাইনে দেওয়া আছে, যার লাগবে অনলাইন থেকেও নিতে পারেন, শপ থেকেও নিতে পারেন। ঢাকার বাইরের আপুরা অনলাইনে নিয়ে নেবেন। একটু দ্রুত করে, একটু দ্রুত করে থাকবে না। এই জামাটা ভীষণ কিউট, এই জামাটা জাস্ট টু বিউটিফুল, অনেক সুন্দর, অনেক সুন্দর। শোনেন, এটা মিস করেন না, মাত্র দু হাজার দুশো টাকা। বলেন তো এটা তো ঘেরে কতটুকু কাপড় লেগেছে? ঘেরেই কাপড় লেগেছে আড়াই গজ, তারপরে বাদ বাকিটা আমি বাদই দিলাম, বডি আর হাতের কথা আমি বাদই দিলাম, ঠিক আছে? সো এই জামাটা যদি আপনারা নিজেরাও বানাতে চান আপনারা কিন্তু আরো বেশি টাকা খরচ করবে। আমি যদি বলিও একদম এটার মেকিং চার্জই আছে হাজার বারোশো পনেরোশো, এক এক জায়গায় এক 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 রকম মেকিং চার্জ। Because আপনি দেখেন এত ডিজাইন দিয়ে এত সুন্দর করে কুচি করে একদম গাউন স্টাইলে আমি আপনাদেরকে রেডি করে দিয়েছি। কারণ আমি কামিজ স্টাইলেও করেছি, আবার এই যে এরকম পুতুল পুতুল স্টাইলেও করেছি। তো আপনারা পুতুল পুতুল স্টাইলে পুতুল পুতুল নেবেন, আর যদি হচ্ছে মনে করেন যে না আমি কামিজ স্টাইলে চাই তাহলে কামিজ স্টাইলে নেবেন, যার যেটা পছন্দ, ঠিক আছে? সো এটা সুন্দর করে নিয়ে নিতে হবে মাত্র দু হাজার দুশো টাকা, ঠিক আছে? বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন একদম রেডি। ভেতরে বাটারফ্লাই ফলস দেওয়া আছে, ভেতরে বাটারফ্লাই ফলস দেওয়া আছে। এরপরে আমি দেখাই দিচ্ছি হচ্ছে আপনাদেরকে হোয়াইটটা। এরপরে দেখাই দিচ্ছি হোয়াইটটা। শপে চলে আসতে হবে। শপ নাম্বার হচ্ছে দুশো বিশ জেনেটিক প্লাজা ধানমন্ডি সাতাশ, দুশো বিশ জেনেটিক প্লাজা ধানমন্ডি সাতাশ। শোনেন, এহা ইহা মিস করা যাবে না। হ্যাঁ, পার্পলটা দাও শোনা, পার্পলটা আমার এত পছন্দ। হ্যাঁ, এটা শোনেন, এটা মিস দিয়েন না, এটা পুরাই সেই। ছবিটা দেখে নেন, এটা অলমোস্ট শেষ। শোনেন, এটার ক্যাপশন কি দিয়েছিলাম মনে আছে? এটার ক্যাপশন দিয়েছিলাম রাত একটার সময় ছবি পোস্ট দিতে মন চাইছে আমার, বুঝছেন? রাত একটার সময় ছবি পোস্ট দিয়ে আমি লিখেছি যে এই জামাটা না নিলে এসে ভুতু ঘাড়ে চেপে বসবে। আমার মনে হয় সেই ভয়েই মনে হয় আপুরা এই জামাটা নিয়ে নিছে। বলেন তো আপনারা কে কে ভয় পাইছেন? ভয়ে কে কে জামা নিছেন বলেন? ভূতের ভয়ে জামা নিয়েছেন কে কে? এই পরি পরি জামাটা না নিলে ভূতু চেপে বসবে বলেছিলাম। সো এটা মিস দিয়েন না, খুবই সুন্দর সাদার মধ্যে। আরেকটা কথা আমি বলে দিই, এখানে ডাবল ফলস দেয়া। আপনাদের দুনিয়াতে কেউ, দুনিয়াতে কেউ একমাত্র মারুফা আক্তার স্বর্ণা ছাড়া কেউ ডাবল ফলস দিয়ে দিবে না আপারা। এখানে ডাবল ফলস দেয়া মানে এই যে বাটার সিল্কের লাইনিংটা দুই পরতে দেয়া ফ্রন্টে, ঠিক আছে? ফ্রন্টে দুই পরতে দেয়া, যাতে কোনোভাবেই আপনাদের ইনারটা ভিজিবল না হয়। ওকে, সো আমি দুই পরতে আপনাদের এই ফলসটা দিয়ে দিয়েছি, মানে ডাবল ফলস দেয়া আছে। ওকে, ডাবল লেয়ারে ফলস দেয়া আছে। উপরের কাপড়টাতে আছো আছেই, নিচে আরো দুইটা লেয়ারে বাটারফ্লাই সিল্ক দেয়া আছে, যাতে করে যেহেতু সাদা, ঠিক আছে, অন্য কোনোটাতে লাগবে না। দেখেন আমারটাতে লাগবে না, অন্য কোনোটাতে লাগবে না, বাট সাদাতে লাগে, সাদাতে লাগে, সেজন্য হচ্ছে আমি এভাবে বানিয়ে দিয়েছি। ওকে, সো আপনারা একটু চিন্তা করবেন যে আমি শুধু আসলে জামা বানাই না, আমি আপনাদের সুবিধা অসুবিধাটাও দেখি, যাতে করে আপনাদের আর পরবর্তীতে কোনো প্যারা নিতে না হয়, ঠিক আছে?
যাতে করে আপনারা একদম স্টিচ ড্রেসটা একদম বাসা থেকে টুকুস করে পেয়ে যান হাতের মধ্যে। ওকে, সো যার ভালো লেগেছে এই সুন্দর গাউন স্টাইলের, লং হচ্ছে ফর্টি ফোর আছে, লং ফর্টি ফোর, হাতা বারো ইঞ্চি, হাতা টুয়েলভ ইঞ্চ, লং হচ্ছে ফর্টি ফোর। যার ভালো লেগেছে এখনই ইনবক্স করে দিতে হবে, অথবা এখনই এখনই শপে চলে আসতে হবে। শপে তো আর এখনই আসতে পারছেন না, আগামীকালকে চলে আসবেন, ঠিক আছে? শপের অ্যাড্রেসটা আমি দিয়ে দিয়েছি। হ্যাঁ, কি খাচ্ছ? ফুচকা? তুমি আমার ছেলেকে আবার দিছো, শুভ একদম ডিরেক্ট পেট খারাপ হয়ে যাবে। আপু হোয়াইট কালারটা অনেক বেশি সুন্দর। আপু এটা তো পরেছি, এই জন্য এটা পরে ছবিও দিয়েছি, এটা পরতেই পারি নাই, সো এটা আমি আজকে পরে ফেলছি, that's why, বুঝছেন? সো আমি তো প্রথম লাইভে এটাই পরেছি। সো আপনারা একটু কষ্ট করে যার যেটা পছন্দ একটু জলদি জলদি নিয়ে নেবেন, স্টকটা কিন্তু লিমিটেড আছে, because stitch জামা সবাই চায়, এই যুগে কেউই চায় না টেইলার্সে দৌড়াদৌড়ি করতে। আমি অ্যাটলিস্ট ব্যবসা করতে এসে এটুকু বুঝে গেছি যে সবাই সেলাইকৃত জামা চায়, ঠিক আছে? এবং আমাদের যে এই যে একটার পর একটা নতুন জামা আসতেছে এবং শেষ হয়ে যাচ্ছে, এটার কারণ কিন্তু এটাই যে আমরা সবাই রেডিমেড পড়তে চাই। ইনফ্যাক্ট আমার আপারা বলে যে আপা এখন আর ওই ধৈর্যই নাই, বাচ্চা কাচ্চা নিয়ে অফিস সামলে যে টেইলার্সে যাবো, ম্যাচিং করবো, ফলস মিলাবো, লেস মিলাবো, ওই সময়ই নাই, ওই ধৈর্যও নাই, ইচ্ছাও নাই। সো এই জন্যই ব্লাউজ এবং কুর্তির জন্য আপনাকে একদম নির্দ্বিধায় হচ্ছে আমরা ডিপেন্ড করে থাকি। সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ভীষণ সুন্দর কারচুপির কাজ করে, এমব্রয়ডারির কাজ করা, ঠিক আছে? একদম গাউন স্টাইলে করা, চুয়াল্লিশ ইঞ্চি লং আছে, চুয়াল্লিশ ইঞ্চি লং আছে, হাতা বারো ইঞ্চি। আচ্ছা এটা আমি রেখে দিলাম। চলে যাচ্ছি নেক্সট ডে, চলে যাচ্ছি নেক্সট ডে পার্পল কালার। ওকে, কার কার পার্পল পছন্দ হাত তোলেন। এই এই জামাটা কে কে হাতে পেয়েছেন একটু হাত তোলেন। রুশান আপু হাতে পাইছে আমি জানি, পাইছেন কি হাতে? আমি জানি না, নিয়েছেন কি? মানে হাতে পেয়েছেন রুশান আপু? এই জামাটা হাতে কে কে পেয়েছেন আমাকে একটু বলেন। এই জামাটা অলরেডি অনেক আপারা নিয়েছে, কাতারা কোথায়? এই জামাটা তো এই জামাটা তো নাই, আমি বলি এই জামাটা ছত্রিশে আছে একটা, আটত্রিশে নাই, এটা কি চল্লিশে আছে একটা, তারপরে বিয়াল্লিশে আছে একটা, ঠিক আছে? এই জামাটা নাই, তারপর আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, যদি স্টক থাকে আমরা দিয়ে দিব, আর যদি না থাকে তাহলে তো করার কিছুই নাই। হ্যাঁ, আর না থাকলে তো করার কিছুই নাই। It's purple, খুবই চমৎকার একটা পার্পলে করা, খুবই সুন্দর করে গলাটা করা আছে, থ্রি কোয়ার্টার হাতা করা আছে, ঠিক আছে? ভেতরে বাটার সিল্ক দিয়ে লাইনিং করা আছে। শোনেন, এইসব জিনিস মিস দিয়ে না, একদম রেডিমেড জামা, আপনি অফিস থেকে শুরু করে বিয়ে বাড়ি সব জায়গায় পরতে পারবেন। বিষয়টা কিন্তু এত চমলক্ষ না যেটা আপনি অফিসে পরে যেতে পারবেন না। হ্যাঁ, অনেকেরই ধারণা হচ্ছে আপু এমব্রয়ডারির কাজ করা বা সিকোয়েন্সের কাজ করা নিশ্চয়ই অনেক কচকচ করবে, মানে কচকচ মানে হচ্ছে চোখে কচকচ করবে, চোখে একদম কচকচ করবে না, ঠিক আছে? আপনারা যারা নিয়েছেন তারা আমাকে একটু লেখেন, আমাকে একটু জানান যে আপনাদের কি চোখে ব্যথা করছে নেওয়ার পরে। পার্পলটা কি সুন্দর, thank you আপু, thank you so much. এই উইক সব পাবো, আপনি এখন হাতে হাই খোদা, আপনি হাতে পাবেন, আমাকে রিভিউ দিবেন, তারপরে না আমি বাকিগুলা বেচবো, বলেন তো? হ্যাঁ, আপনি হাতে পাবেন, আমাকে সুন্দর ছবি তুলে দিবেন, তারপরে না আমি বাকিগুলা বেচবো। দেখেন কি সুন্দর, ঠিক আছে? এই পার্পলটা যারা হাতে পেয়েছেন বলেন, বা আমাদের এই কুর্তি যারা হাতে পেয়েছেন বলেন, আপনাদের কি খুব বেশি চোখে লেগেছে? একদমই লাগবে না, খুবই মাইল্ড কালার, সবগুলা দেখবেন মাইল্ড কম্বিনেশন, পার্পলের উপরে পার্পল, পার্পলের উপরে সাদা, এরকম কম্বিনেশন, ঠিক আছে? মিন্ট কালার। সো কুর্তিগুলো অনেক সুন্দর আপু, সবাই তাই বলছে যে, আর প্রাইস অনেক কম আপুরা, মাত্র বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? মাত্র বাইশশো টাকায়। সাইজ হচ্ছে চৌত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, ছিচল্লিশ পর্যন্ত সাইজ আপনারা আমাকে দিয়ে বানাইছেন যে আপু প্লাস সাইজ চাই। অবশ্য ছিচল্লিশ সাইজ সবচেয়ে দ্রুত শেষ হয়, সো আমার আসলে শিকায়ত কারণে কি কই এটাতে কি বলে উপায় নাই আর কি। ওকে, আচ্ছা নেক্সটটাতে চলে যাচ্ছি, মিন্ট লাভ। এত সুন্দর লেমন মিন্ট, এটা একদম একদম আমরা যে লেমন মিন্ট খাই না দোকানে বসে, এটা একদম তাই, এটা একদম তাই লেমন মিন্ট। এবং এইটার কাজটা one of the most gorgeous কাজ, এবং এটা পরলে যে কি সুন্দর লাগে। আপনারা সকালে আমি ছবি পোস্ট করেছি, যদি কারো সন্দেহ থাকে ছবি দেখে নেন। আমাকে কি লাগছে, আপনাদেরকে তো আরো বেশি লাগবে। ইনবক্স করেছি বাট নো রিপ্লাই। আপু একটু সময় তো, ঈদের সময় না, আমাদের দিনে রাত্রে সমানে রিপ্লাই চলতেছে, তারপরেও তো একটু জমে যায় আমাদের সবারই নতুন। আর ইদানিং যেটা হচ্ছে, যা দেখাচ্ছি তাই স্টক আউট হয়ে যাচ্ছে, সো আপনারা একটু দ্রুত করে নিয়ে নিতে হবে। হ্যাঁ, যারা শপে আসবে তারা কিন্তু গেইনার হবে, কারণ আমি শপের জন্য কিছু স্টক কিন্তু আলাদা করে দিয়ে দেই, যেমন কুর্তির। হ্যাঁ, কুর্তির কিন্তু আমি এখানে যা দিয়েছি তার বাদ বাকি বাকিগুলো হচ্ছে অনলাইনে যাবে। সো অনলাইনেরটা শেষ হলে শেষ, শপে আসলে আবার পেয়ে যাচ্ছেন। সো এটা একটা ব্যাপার, এটা একটা প্লাস পয়েন্ট শপে আসার, ঠিক আছে? শপের অ্যাড্রেস আমি দিয়ে দিয়েছি। এখন যারা এসে নিতে পারবেন, এই যে আমাদের ট্রায়াল রুম আছে এখানে, আপনি এখানেও এসে ট্রায়াল দিয়ে নিতে পারছেন। আবার যদি মিরপুর ডিওএইচএস এ যান সেখানেও ট্রায়াল দিয়ে নিতে পারছেন। সো এটা কিন্তু একটা বিশাল প্লাস পয়েন্ট। তোমার স্যার কোথায়? আমার মোবাইল দিয়ে বলো শেয়ার করে দিতে। আপনারা একটু শেয়ার করে দিয়েন, হ্যাঁ, যে যেখানে আছেন, যে যেখানে আছেন, শপ নাম্বার, শপ লোকেশন আপু ক্যাপশনটা দিয়ে দিয়েছি। শপ নাম্বার দুশো বিশ, জেনেটিক প্লাজা, ধানমন্ডি সাতাশ। হ্যাঁ অনন্যা আপু। তো এটা যার ভালো লেগেছে এটা মিস দিয়ে, এটা নিচের কাজটা দেখেন, এটা নিচের কাজটা দেখেন, এটা খুবই চমৎকার, খুবই ক্লাসি, মানে এটা একদম ঈদ জামা, ঈদ জামা, এটা একেবারে ঈদের জামা, ঈদের জামা, ঠিক আছে, ঈদের জামা। এবং আপনারা যদি কাউকে একটু গর্জিয়াস জামা গিফট করতে চান, যে আমার ননদ আছে, আমার ছোট বোন আছে, আমি নিজে, যার জন্যই হোক না কেন, এই ড্রেসগুলো খুবই ভালো, অ্যাজ এ গিফট হিসেবেও খুবই ভালো। মানে একদম একটা রেডি জামা গিফট করে দিলেন, আপনারা থ্রি পিস টি পিস কেনার ঝামেলা রইলো না, বানানোরও ঝামেলা রইলো না, যাকে দিবেন সেও আরামে পরে ফেলতে পারবে। ঈদের জামা যদি ঈদে না পড়তে পারে তাহলে লাভ আছে বলেন? সো that's why হচ্ছে আমি আপনাদেরকে বলছি যে যার যেটা লাগবে একটু দ্রুত নিয়ে নেবেন, because আমাদের তো আসলে আমাদের তো আসলে আপনাদের জন্য দেখেন, আমি আপনাদের জন্যই বানিয়েছি। সো যে আগে ইনবক্স করবে সেই আগে পেয়ে যাবে। এখানে কোনো কোনো আগে পরে করার কোনো সিস্টেম নাই যে আমি একজনের মেসেজ আগে দেখবো আরেকজনের মেসেজ পরে দেখবো, এরকম কোনো কিছু নাই।
লাইভটা ক্লিয়ার আছে? লাইভটা ক্লিয়ার আছে বলেন তো? লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিবেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা। Thank you Ripa আপু, thank you so much. যাদের কাছে কুর্তিগুলো ভালো লেগেছে তারা একটু কমেন্ট করে দিবেন যারা নিয়েছেন। এই কুর্তিটাও অনেক আপারা নিয়েছেন। This is baby pink colour. এটার কি কি সাইজ আছে আমি বলে দিই, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এটা এটা আটত্রিশ বাদে বাকি সাইজগুলো বোধহয় আছে, আটত্রিশ, হ্যাঁ থার্টি এইট বাদে, থার্টি এইট বাদে বাকি সাইজগুলো আছে, ঠিক আছে? থার্টি এইট বাদে বাকি সাইজগুলো শপে আছে। সো আপনারা যদি আগামীকালকে চলে আসেন তাহলে কিন্তু শপ থেকে নিয়ে নিতে পারছেন। শপের অ্যাড্রেসটা তুমি একটু কমেন্ট করে দিয়ে দিও, হ্যাঁ শপের অ্যাড্রেসটা কমেন্টে তাই আমি পিন করে দিব, যদিও ক্যাপশনে শপের অ্যাড্রেস দেয়া আছে আপুরা। প্রাইস হচ্ছে দু হাজার দুশো, দু হাজার দুশো। লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিন। প্রাইস হচ্ছে দু হাজার দুশো। ওকে, যারা ধানমন্ডির আশেপাশে আছেন তারা জেনেটিক প্লাজাতে চলে আসবেন, সরাসরি ট্রায়াল দিয়ে নিজেকে কেমন লাগে দেখতে দেখে তারপরে নেবেন, কোনো অসুবিধা নাই, ঠিক আছে? দোকান দেওয়া তো আসলে এই উদ্দেশ্যেই যাতে করে আপনারা একটু এসে ট্রায়াল করে দেখে নিতে পারেন। ওকে, সো এটা যার ভালো লেগেছে একটু দেখে নিয়ে, ওরে আল্লাহ, এটা যার ভালো লেগেছে একটু দেখে নিয়ে নিতে হবে। দেখেন কি সুন্দর, একদম ট্রান্সপারেন্ট সিকোয়েন্স দিয়ে কাজ করা এবং quality is really, mamma quality is really good. হ্যাঁ, quality is really good. So যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। Don't miss this one, don't miss this one, ঠিক আছে? তো যার ভালো লেগেছে দু হাজার দুশো টাকা, two thousand two hundred, two thousand two hundred. যার ভালো লেগেছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। হ্যাঁ, সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। This is aqua, aqua blue. এইটা হচ্ছে অ্যাকোয়া ব্লু, অ্যাকোয়া ব্লু দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। ওকে, আচ্ছা শপের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিয়েছি, শপের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিয়েছি। আমি একটু পিন করে দেই এটাকে, আমি একটু পিন কমেন্ট করে দিলাম। হ্যাঁ, কমেন্টটা পিনও করে দিয়েছি যাতে করে হচ্ছে শপের অ্যাড্রেসটা আপনারা সবাই পেয়ে যান এবং চলে আসতে পারেন। Because এই ড্রেসগুলো আসলে প্রতি ঈদেই আমি একটু গর্জিয়াস ড্রেস করার চেষ্টা করি, আর আমার দেখা যায় যে একটা নির্দিষ্ট ক্লায়েন্ট বেস একটু একটু গর্জিয়াস তো আমাদের পড়তেই হয় ঈদের মধ্যে, তাই না? এবং বিভিন্ন পারপাস থাকে আসলে, যে একটা জন্মদিনের দাওয়াত থাকলো, একটা অ্যানিভার্সারির দাওয়াত থাকলো, যেখানে আসলে সবসময় শাড়ি পরতে ইচ্ছাও করে না, সেসব জায়গায় একটা কুর্তি পরে ফেললে মোটামুটি কাজ হয়ে যায়, একটু কুর্তি হালকা গয়না ডান, ঠিক আছে? সো ওই উদ্দেশ্যেই বেসিক্যালি এই ধরনের কুর্তিগুলো বানানো হয়েছে। এটাও দু হাজার দুশো টাকা। ওকে, ভেতরে বাটার সিল্ক দিয়ে লাইনিং করা আছে, ভেতরে বাটার সিল্ক দিয়ে লাইনিং করা আছে, লেস ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। এই যে ব্ল্যাক কালার, ওকে, এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাকটা আসলে নাই, ব্ল্যাকটা কি কি সাইজ আছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমার হাতেরটা চল্লিশ, শুধু চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, এইটা এই তিনটা সাইজ আছে বোধহয়, তাই না? চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ আছে। সো যদি মনে করেন ফর্টি, ফর্টি টু আর ফর্টি ফোর নিতে চান তাহলে শপে আসতে পারেন, আর অনলাইনে পেতে পারেন অন্য কোনো সাইজ। একটু অনলাইনে নক করে দেখবেন, একটু অনলাইনে নক করে দেখবেন যে অন্য কোনো সাইজ আছে কিনা। আমি যে সাইজটা বলছি সেটা হচ্ছে শোরুমের স্টকটা বলে দিচ্ছি, আমার চোখের সামনে আছে তো, সো আমি বলে দিতে পারছি। তবে অনলাইনে আপনারা যারা নিতে চান তারা অনলাইনে যোগাযোগ করতে পারেন। ওকে, তো সবাই এটা একটু দেখে নেন। ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর মানে অনেক সুন্দর, ঠিক আছে? ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, দু হাজার দুশো টাকা, একদম রেডি জামা, একদম রেডি জামা, বাটার সিল্ক দিয়ে ফলস করা আছে, বাটার সিল্ক দিয়ে। This is মানে কি বলবো, এটা এবারে সবচেয়ে সুন্দর স্নিগ্ধ একটা ড্রেস এবং এটা দিয়েই হচ্ছে আমাদের এই গর্জিয়াস ড্রেসের যাত্রা শুরু হয়েছে, ঠিক আছে? এটা দিয়েই এবার হচ্ছে আমাদের ঈদ কালেকশনের কুর্তির যাত্রা শুরু হয়েছে। ভীষণ সুন্দর একটা জিনিস, ভীষণ সুন্দর একটা জিনিস। আপু কুর্তিগুলো হোয়াইট ওড়না দিয়ে পরলে খারাপ লাগবে? খুবই ভালো লাগবে। কুর্তি প্রতিটার সাথে হোয়াইট ওড়না ম্যাচিং হয়ে যাবে আপু, প্রত্যেকটার সাথে, ঠিক আছে? ময়ূর ড্রেসটা নিতে চাই আপু, ময়ূর ড্রেসটা প্রি অর্ডার করতে হবে, আনস্টিচ না স্টিচ নিতে চান সেটা একটু ইনবক্স করতে হবে, ওকে? আচ্ছা, সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. Price is দু হাজার দুশো টাকা মাত্র, দু হাজার দুশো টাকা মাত্র, ওকে? এটাতেও পুরো কাজ করা আছে, এমব্রয়ডারি এবং কারচুপির কাজ সুন্দর করে করা আছে এবং the quality is really good. So আমি একটু রিভিউ করে দেই না, আমি একটু রিভিউ করে দেই কোনটা কোনটা আমি আপনাদেরকে দিচ্ছি, কোনটা কোনটা। আচ্ছা মিন্ট তো আমাদের আরেকটা, আচ্ছা সমস্যা নেই, ওটা বেশি নাই, কিন্তু ডিসপ্লেতে দিয়ে দিও। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে আমি যেটা পরে আছি, একটু খেয়াল করে দেখবেন আমি যেটা পরে আছি এটা হচ্ছে এটা। তো যার ভালো লেগেছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। গোল্ডেন জামা, ঠিক আছে? এটা হচ্ছে গোল্ডেন জামা, প্রাইস হচ্ছে দু হাজার দুশো টাকা এবং এটা হচ্ছে একটু গাউন স্টাইলে ফ্রক স্টাইলে বানানো হয়েছে, একটু গাউন ফ্রক স্টাইলে বানানো হয়েছে। যার লাগবে স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করে দিতে হবে। এরপরে কোনটা দেখালাম? সাদা দেখালাম। হ্যাঁ, একটু এদিকে চলে আসো না তাহলে। হ্যাঁ, ইনবক্স করেছি, প্লিজ রেসপন্স, অর্ডার কনফার্ম করতে চাই। আপু অর্ডার কনফার্ম করে দিবে, হ্যাঁ অর্ডার কনফার্ম করে দিবে যদি আপনার টাইম নিয়ে কোনো ইস্যু না থাকে, মানে আপনি ঈদের আগে পেয়ে যাবেন, সেই ইয়েতে অর্ডার কনফার্ম হয়ে যাবে। বাট যদি খুব তাড়া থাকে, দুই দিনের মধ্যে তিন দিনের মধ্যে লাগবে, সেক্ষেত্রে আসলে হবে না, কারণ আমাদের প্রচুর অর্ডার পেন্ডিং, সেগুলো ক্লিয়ার করে আমরা নতুন অর্ডারে যাবো আর কি। অর্ডার কনফার্ম হবে আপু, ঠিক আছে, অর্ডার কনফার্ম হবে। এই জামাটা একদম পরিপরি জামা, গোল্ডেন জামাটা খুবই গর্জিয়াস জামা, ঠিক আছে, গোল্ডেন ডল টাইপের জামা, আর এই জামাটা হচ্ছে পরিপরি জামা। সো আপনারা আসলে কোনটা রেখে কোনটা নেবেন এটা একটা কোয়েশ্চেন, বাট স্টিল আমি আপনাদেরকে বলবো অ্যাটলিস্ট দুটো নেবেন, সব নেওয়ার দরকার নাই, অ্যাটলিস্ট দুটো নিলে মোটামুটি হচ্ছে একটা একটা কামিজ স্টাইলের একটা ফ্রক স্টাইলের যদি এভাবেও নেন যে একদম মিনিমাম আমি নিতে চাই, একদম মিনিমাম যেটা না নিলেই না, তাহলে একটা কামিজ স্টাইল একটা গাউন স্টাইল এভাবে নিতে পারেন, ঠিক আছে? এটা আমার সাজেশন, আপনারা চাইলে সবও নিতে পারেন, আমার তো কোনো সমস্যা নাই। কিন্তু যদি কনফিউশনে থাকেন যে আমি আসলে কোন দুইটা নিতে চাই, সেক্ষেত্রে হচ্ছে এভাবে নিতে পারেন যে একটা কামিজ স্টাইলে বা একটা ফ্রক স্টাইলে। আবার দেখা যাবে যে অনেক আপুরা শুধু এই দুইটাই নিবে, গোল্ডেন আর সাদাটাই নিবে, হ্যাঁ তারা এই বারবি টাইপের দুইটাই নিবে, গোল্ডেন আর হোয়াইটটাই নিবে, যেটা হচ্ছে কুচি দেওয়া। আবার অনেক আপুরা শুধু কামিজ স্টাইল নিবে, যারা হচ্ছে আবার আপনার একটু কুচিওয়ালা বা ঘেরওয়ালাটা পরে না। হ্যাঁ, তো আমি দুই ভাবেই বানিয়ে রেখেছি। কতদিন লাগবে স্টিচের জন্য আপু? ঈদের আগে পাবেন আপু। ফর্টি সিক্স করে দেওয়া যাবে। কোনটা ফর্টি সিক্স আপু? এটা ফর্টি সিক্স আছে, অন্যগুলো ফর্টি সিক্স আছে আপু, ফর্টি সিক্স আছে, একটু এসে দেখে নিতে হবে। হ্যাঁ ফর্টি সিক্স আছে। পার্পলটার সাইজ, পার্পলটার সাইজ কি কি আছে আমি বলে দিচ্ছি। পার্পলটার সাইজ চল্লিশ, চল্লিশ আর বিয়াল্লিশ আছে। আর অনলাইন থার্টি সিক্স আছে আপু, thirty six, forty, forty two আছে। আর অনলাইনে আছে, একটু কষ্ট করে অনলাইনে নক করবেন আপু। যদি অনলাইনে অন্য কোনো সাইজ থেকে থাকে তাহলে আপনাকে দিয়ে দিবে, মানে আপনার সাইজটা কোনটা লাগবে সেটা একটু ইনবক্স করে দিবেন, তারা চেক করে দেখবে, শোরুমেও চেক করবে, অনলাইনেও চেক করবে, যদি থাকে তাহলে কনফার্ম করে দিবে, ঠিক আছে? প্রাইস হচ্ছে দু হাজার দুশো টাকা আপু। খুবই চমৎকার করে হচ্ছে ডিজাইনটা করা আছে, কলার করা আছে, এগুলো খুবই অন্যরকম ক্লাসি টাইপের ড্রেস। তো যদি মনে করেন যে নিতে চান, যে আমরা সবাই একটু গর্জিয়াস ড্রেস পছন্দ করি, আবার বাজেট ফ্রেন্ডলিতেও চাই, ইদানিং তো আবার গর্জিয়াস ড্রেস মানেই পনেরো হাজার টাকা, তাই না বলেন? ইদানিং তো গর্জিয়াস ড্রেস মানেই হচ্ছে পনেরো হাজার টাকা। অনেক আলোচনা সমালোচনা হচ্ছে যে কেন পনেরো হাজার টাকা দিয়ে জামা কিনতে হবে, আবার কেন হচ্ছে আমাদের দেশে এত সুন্দর জামা হয় না। তো আসলে দুইটাই আপনাদের লজিক্যাল, যে এত দাম দিয়ে হচ্ছে যারা কিনতে পারবে তারা কিনবে, এটা কোনো সমস্যাই না। হ্যাঁ, যাদের মনে হবে যে ওটা পড়তে চায় তারা অবশ্যই কিনবে, আবার যাদের মনে হবে যে না আমি আবার দেশি কাপড় পরতে চাই, তারা আবার দেখা যাবে যে এই ধরনের কাপড় কিনবে, ঠিক আছে? এটা দুই পক্ষই ঠিক আছে, দুই পক্ষই ঠিক আছে। তবে কি বাইরের দেশ থেকে আনতে গেলে আমাদের অনেক কিছু যদি লিগেলি আনে সেক্ষেত্রে অনেক কস্টিং আসলে থাকে, ওটা আসলে বলে লাভ নাই। হ্যাঁ, যেটা অন্য দেশের জিনিস যদি আমরা পড়তে যাই, যেমন সুতি কাপড় আমাদের দেশে অনেক কম প্রাইস, কিন্তু আপনি আমেরিকায় কেনেন সুতি কাপড় সবচেয়ে কস্টলি, সেরকমই আর কি, সেরকমই ব্যাপারটা আসলে সেরকমই যে আরেক দেশ থেকে যদি আমি এনে পড়তে চাই সেটা তো কস্ট বেশি পড়বেই। ওকে, এই যে দেখেন খুব সুন্দর, যার পছন্দ হয়েছে। আর দু হাজার দুশো টাকা মাত্র, দু হাজার দুশো টাকা। এগুলা খুবই সুদিং, খুবই সুদিং ওয়ান পিস টাইপের, আপনারা চাইলে অ্যাজ এ কোয়ার্সও বানায় নিতে পারেন। যেমন হচ্ছে প্রত্যেকটা কালারের সাথে আপনি হোয়াইট প্যান্ট দিয়ে পরে ফেলতে পারছেন অ্যাজ এ কোয়ার্স, ঠিক আছে? সো একটু সুন্দর করে দেখে নিয়ে নেবেন। আমি একটু রিপিট করে দিলাম, যাদের শপে আসা তারা শপের অ্যাড্রেস দেখে শপে চলে আসবেন, আর যাদের অনলাইনে নেওয়া তারা অনলাইনে নিয়ে নেবেন, ঠিক আছে? যার যেভাবে সুবিধা, যার যেভাবে সুবিধা, ঠিক আছে? সো একটু সুন্দর করে সুন্দর করে ঝটপট করে জাস্ট ইনফর্ম করতে হবে, কারণ এই যে সাইজ নাই, একটা সাইজ আছে আর একটা সাইজ নাই, এই যে গন্ডগোলটা, এই গন্ডগোল তো আজকের না, এই গন্ডগোল যুগ যুগ ধরে চলে আসতেছে। কারণ হচ্ছে স্টিচ জামা কাপড়ের সাইজই সংকট থাকে, প্রপার সাইজ থাকে না, তাই না? শেষ হয়ে যায়, থাকে না বললে ভুল হবে, শেষ হয়ে যায় প্রপার সাইজ। এখন বলেন, আজকে রাতে ব্লাউজের একটা লাইভ আছে, সো আমি রাতে ব্লাউজের লাইভে আসবো, আর কুর্তির লাইভটা আমি এখান থেকে করে দিলাম। আর শপে যদি আপনারা একটা ওভারভিউ চান সেক্ষেত্রে সেটা করে দেওয়া যাবে, যাবে না যে তা না, বাট ওভারভিউ না হয় আমি আর কয়েকদিন পরে করবো না। হ্যাঁ, আপনারা নতুন ব্লাউজ পেয়ে যাবেন, কুর্তি পেয়ে যাবেন, শাড়ির রো তো দেখলে অবাক হয়ে যাবেন যে এত শাড়ি। Color Craze এর শপে আমি এর আগে এত শাড়ি কখনো দেই নাই, বাট এবার যা দিচ্ছি তাই শেষ হয়ে যাচ্ছে, এটা হচ্ছে একটা ব্যাপার। সো একটু শপে চলে আসবেন, দেখে দেখে নিয়ে নিবেন। হ্যাঁ, একটু দেখে দেখে নিয়ে নিবেন। যেমন কয়েকটা শাড়ি কিন্তু আমাদের নাই এখানে, লাইক পিস অফ মাইন্ড বলেন, তারপরে হচ্ছে আপনার আরো কয়েকটা শাড়ি কোনটা বলো তো, ওই যে সঞ্চারী শাড়িটা বলেন, হ্যাঁ স্বর্ণা শাড়িটা বলেন, এগুলা কিন্তু শপে এখনো আমরা প্রপারলি দিতেই পারি নাই। সো বাকিগুলাও আসলে যা আসতেছে শেষ হয়ে যাচ্ছে। সো আপনারা একটু আসা যাওয়ার মধ্যে থাকলে ভালো ভালো সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন। এটা হচ্ছে আমার রিকোয়েস্ট। অ্যাটলিস্ট যারা ঢাকায় আছেন তারা সরাসরি চলে আসতে পারেন আমাদের ধানমন্ডি শোরুমে অথবা মিরপুর শোরুমে। দুটো অ্যাড্রেসই আমাদের পেজে দেওয়া আছে। একটার অ্যাড্রেস মানে ধানমন্ডি শোরুম যেখানে আমি এই মুহূর্তে আছি, সেই জায়গার অ্যাড্রেসটা আমাদের ক্যাপশনেও দেওয়া আছে, কমেন্টেও দেওয়া আছে। সো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, আর অবশ্যই চলে আসতে পারেন। সপ্তাহে সাত দিন খোলা না এখন দেখি, সপ্তাহে সাত দিন খোলা, দশটা থেকে রাত দশটা, ঠিক আছে? এগারোটা, দশটা থেকে রাত এগারোটা, রাত এগারোটা অনেক রাত পর্যন্ত খোলা, দশটা থেকে সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা। হ্যাঁ এখনই তো সাড়ে দশটা বাজে প্রায়। সো সবাই এখনো অনেক মানুষ মার্কেটে, অনেক মানুষ, ঠিক আছে? কারণ হচ্ছে সবাই আসলে অফিস শেষ করেই হচ্ছে শপিং এ বের হয়। সো আপনারা আস্তে ধীরে ইফতারির পরে শপিং করার জন্য চলে আসতে পারেন, ঠিক আছে? তখন একটু রাস্তাঘাটও ফাঁকা থাকে। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। নেক্সট লাইভে হচ্ছে আপনাদের সঙ্গে আমার দেখা হয়, হবে, হচ্ছে, এটা নতুন কিছু না, ঠিক আছে? সো আপনাদের সাথে নেক্সট লাইভে দেখা হচ্ছে। টাটা।